আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্ত সংকেত পরিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন হবে। ওয়েবসাইট হচ্ছে D O C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনা দক্ষতা। গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরোর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় পরীক্ষা উত্তীর্ণ ও তফসিল তিন অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। বাইন্ডার কাম মেশিন অপারেটর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাধাই সংক্রান্ত কাজ ও মুদ্রণ সংক্রান্ত যন্ত্রপাতি চালনায় অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং গুপ্ত সংকেত পরিদপ্তর কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। মোট পদের শতকরা আশি ভাগ জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে, তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সে সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী বিস্তারিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের website M O D dot gov dot B D, গুপ্ত সংকেত পরিদপ্তরের website D O C dot portal dot gov dot B D এবং বাংলাদেশ টেলিটক লিমিটেডের website D O C dot Teletalk dot com dot B D এ পাওয়া যাবে। উল্লেখ থাকে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ ও সময় তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। তো আপনারা নয় সেপ্টেম্বর থেকে এই ওয়েবসাইটে গেলে D O C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গেলেই আবেদন ফর্মের অপশন পেয়ে যাবেন। আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে এবং টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।